আক্কেলপুরের আবাম ফাউন্ডেশন বাংলাদেশ উদ্যোগে ঈদ ফুড প্যাক বিতরণ। আমাদের প্রতিনিধি রিফাত হোসেন মোস্তাক এর আক্কেলপুর জয়পুরহাট থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার আবাম ফাউন্ডেশন বাংলাদেশ এর উদ্যোগে গরিব, অসহায় ও বিধবা পরিবারের মধ্যে ফুড প্যাক বিতরণ। আবাম ফাউন্ডেশন বাংলাদেশ জয়পুরহাট প্রতিনিধি মোহাম্মদ রিপন হোসেন সূচনায় 50টি পরিবারের ঈদের ফুড প্যাক সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ শনিবার আক্কেলপুর পৌরসভা শ্রীকৃষ্ণপুর 6 নম্বর ওয়ার্ড এলাকার এই সামগ্রী বিতরণ করা হয়। এতে সেমাই, চিনি, পোলাও চাল, তেল, দুধ, পেঁয়াজ, মুড়ি ইত্যাদি ঈদ সামগ্রী বিতরণ করা হয়।